চিকুরং বহলং বিরলং ভ্রমরং মৃদুলং বচনং বিপুলং নয়নম অধরং মধুরং বদনং মধুরম চপলং চরিতঞ্চ কদানু বিভো পরিপালয় ন কৃপালয়স্ত সকৃজ্জল্পিত মাত্মবান্ধব মুরলী মৃদুল সনান্তরে বিভুর আকর্ণৈতা কদানুন কদানুকস্যাঙ্গু বিপদ্দশায়াং কৈশোর গন্ধি করুণাম্বুধির্ন বিলোচনাভ্যাং বিপুলায়তাভ্যাং আলোকৈশ্বন বিষয়ী করোতি। শ্রীকৃষ্ণ কর্ণামৃত গ্রন্থের আলোচনা, যদিও আমি নিজে মনে করি এই গ্রন্থের আলোচনাটা করা কিন্তু এত সহজ নয়, সম্ভব নয়, কারণ এটা ভাবজগতের গ্রন্থ। আমি নিজেই খেই হারিয়ে ফেলি এক এক সময় আপনাদের কাছে কর্ণামৃত আলোচনা করতে গিয়ে। বিশ্বাস করুন, গ্রন্থের গ্রন্থকে সামনে রেখেই বলছি, এই অসাধারণ সাধকের গ্রন্থকে সামনে রেখেই আপনাদের শোনাচ্ছি যে আমি এক এক সময় খেই হারিয়ে ফেলি। কর্ণামৃত সত্যিই কর্ণামৃত। এই কর্ণামৃতের আস্বাদন গোবিন্দের কাছে অমৃতের মতন লাগতো বলেই গ্রন্থকার নাম রেখেছিলেন কৃষ্ণ কর্ণামৃতম। কৃষ্ণের কর্ণের অমৃত স্বরূপ আস্বাদন। এটা সাধারণ গ্রন্থ নয়, অসাধারণ গ্রন্থ। অসাধারণ বললেও বোধহয় স্বল্প কথায় বলা হয়, ছোট করা হয়, ঠিক কোনো ভাষা দিয়েই বোঝানো যাবে না যে এই গ্রন্থের ব্যাপ্তি কতখানি, বিস্তৃতি কতখানি, অনুভব দানের ক্ষমতা কতখানি এই শ্লোক শ্লোকরাজি। একজন সাধকের সাধন অনুভূতির কথাগুলো আমাদের বুঝতে হবে। সাধকের সাধন অনুভূতি কি কখনো বোঝা যায়, ধরা যায়, চেনা যায়, ব্যাখ্যা করা যায়? যায় না। তাহলে আমি কোন সাহসে এই আলোচনায় ঢুকলাম, এই আলোচনা নিয়ে এগুলাম, এটা আমার কাছে কিন্তু কিন্তু বিস্ময়জনক লাগে। আমি বলেছি আপনাদের কাছে বোধহয় কয়েকবার যে ছোটবেলায় দেখতাম বাবা, আমার পিতৃদেব, যিনি আমার গুরুদেবও বটেন, তার তার সেব্যতত্ত্বের সামনে বসে ঝরঝর করে কাঁদতেন কর্ণামৃত পাঠ পাঠ করতে করতে। তখন আমার বোঝার ক্ষমতা হয়নি, বুঝবার মতন ক্ষমতা আমি তখন অর্জন করতে পারিনি, সেই বয়সই আমার নয়। কিন্তু এখনো চোখ বুজলে আমার পিতৃদেবের সেই চোখের জল ভরা দৃষ্টিগুলো আমার এখনো মনে পড়ে। গাল গড়িয়ে জল নামছে, তিনি কর্ণামৃত আলোচনা মানে আস্বাদন করছেন, মানে কর্ণামৃত গোপালকে শোনাচ্ছেন। যেহেতু এটা কৃষ্ণ কর্ণামৃত, গোবিন্দের কর্ণের কাছে বা কর্ণে অমৃত স্বরূপ এই গ্রন্থের আস্বাদন। ভাবতে পারবেন একবার বিষয়টা, যে গোবিন্দের কর্ণের কাছে বা কর্ণে অমৃত অমৃতের মতন আস্বাদ্য, অমৃত যেমন আস্বাদ্য তেমনি এই গ্রন্থ শুনে গোবিন্দ তেমনি আস্বাদন অনুভব করেন। দূর অতীতে, দূর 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 অতীতে, দক্ষিণ ভারত ভারতের পথের প্রান্তরে এক রিক্ত সাধক পরনের কাপড়টাও ছিঁড়ে শতছিন্ন হয়ে গেছে, সারা গা ধুলি ধূসরিত, মাথার চুলে জট, দেহটা সম্পূর্ণরূপে রুক্ষতায় পরিপূর্ণ, রুক্ষ, এত রুক্ষ যে সাধককে বোঝাই যায় না যে তার ভেতরে কি আছে। কিন্তু সেই সাধকই আমাদের গ্রন্থের আস্বাদন দানকর্তা, বা আস্বাদন দানের তিনি হচ্ছেন মূল ব্যক্তিত্ব, যিনি আজকে কয়েক শতাব্দী যাবৎ রসজগতের আস্বাদন দিয়ে আসছেন ভক্তের কাছে তার কৃষ্ণ কর্ণামৃত গ্রন্থের মাধ্যমে। আমি বলেওছি আপনাদের কাছে যে যখন কর্ণামৃতের শ্লোকগুলোকে কীর্তন করতেন নিজেই গ্রন্থকার, লিখতেন, কাগজে লিখে রাখতেন তাও নয়, এই গ্রন্থ পরবর্তীকালে লেখা হয়েছে বা পরবর্তীকালে ছাপার অক্ষরে এসেছে অনেক পরে, অনেক পরে। গ্রন্থকার আপন ভোলা মানুষ, আর সত্যি কথাই তো ভাবজগতের মানুষ মানেই আপন ভোলা। সে আপন ভোলা মানুষ আপন মনে তিনি গেয়ে যেতেন রাস্তায় রাস্তায় ঘুরে ঘুরে, দেহের কোনো কোনো রকমের কোনো সেবা নেই, চুলের কোনো সেবা নেই, রুক্ষতায় পরিপূর্ণ দেহটা রুক্ষ রুক্ষ রুক্ষ, দৃষ্টি বড় আস্বাদনের দৃষ্টি, যেন ডুব দিয়ে আছেন কোন জগতের মধ্যে। এ জগতে তিনি আছেন, দেহে আছেন, কিন্তু মনে নেই, মন তার অন্য জায়গায় ধরা, অন্য জায়গায় বাঁধা। এইরকম সেই সাধক, সেই কৃষ্ণ কর্ণামৃতের সাধক, কৃষ্ণ কৃষ্ণ কর্ণামৃতের বক্তা বিল্লমঙ্গল, তিনি একসময় দক্ষিণ ভারতের পথে প্রান্তরে ঘুরে ঘুরে বেড়াতেন। যারা তার কথাগুলো বুঝতেন বা বুঝতে পারতেন, সংস্কৃতজ্ঞ মানুষ, তাদের দেখতেন আরে এ তো বিশুদ্ধ সংস্কৃত ভাষা বেরোচ্ছে তার মুখ দিয়ে, একদম বিশুদ্ধ সংস্কৃত ভাষা, কি করে এটা সম্ভব? এ তো কোনো গ্রন্থ নয়, এটা আপন ভোলা মানুষের আপন অন্তরের মাধুর্যের বিকাশ, মাধুর্যের প্রকাশ। যারা যাদের ভালো লাগতো তারা শ্লোকগুলোকে লিখে রাখতেন তাদের মতো করে। কত শ্লোক হারিয়ে গেছে তার ইয়ত্তা নেই, আমরা সেগুলোর কোনো ট্রেস কোনোদিন পাবো না কোথাও, হারিয়ে গেছে, হারিয়ে গেছে, হারিয়ে গেছে। পরবর্তীকালে যখন যারা কালেক্টার কালেকশন যারা করলেন, তারা যখন শ্লোকগুলোকে পড়লেন, নিজেদের লেখা শ্লোক, ওই বক্তার কণ্ঠ নিঃসৃত বাণী, স্তম্ভিত হয়ে গেলেন। এই জগৎটা কোন জগৎ, এই জগৎটা কেমন জগৎ? আমি আপনাদের কাছে কর্ণামৃতের শুধু ইতিহাস নয়, এটাকে ইতিহাস কি বলবো, ইতিহাস বললে তো একবারে অন্য জগতে চলে গেলাম। আমার নিজের অনুভবটাকে আপনাদের কাছে বলছি যে কর্ণামৃতের আস্বাদনটা এইভাবে আমি অনুভব করেছি এককালে। তখন আমি কর্ণামৃতকে এতটা ভালোবেসে ভালোবেসেছিলাম তা নয়, ওই বাবার চোখের জলটা আমার প্রতি পদে পদে মনে পড়ে এখনো। এখন আমি চোখ বুজলেই আমার বাবার জল ভরা দুটি নয়ন, তার কান্না ভরা মুখ, আর সেই অবস্থায় তার কর্ণামৃত পাঠ গোবিন্দের সামনে বসে আমি এখনো মনে আমি দেখতে পাই, পরিষ্কার বুঝতে পারি, দেখতে পারি। এটা আমার অনুভব। সেই কারণেই পরবর্তীকালে আপনাদের কাছেও বলে হয়তো এগুলো কথাগুলো বলেছি যে কর্ণামৃত আমার কাছে একটা গ্রন্থ শুধু নয়, একটা অনুভব, নিটোল একটা অনুভব, নিটোল একটা উপলব্ধি, নিটোল একটা আস্বাদন।
আর সেই আস্বাদন কতটুকু আপনাদের কাছে আমি তুলে ধরতে পারছি জানি না, হারিয়ে যায় মধ্যে মধ্যে শ্লোক, কোথায় ছিলাম কোথায় ছিলাম কোথায় ছিলাম, নিজেই হারিয়ে ফেলে নিজেকে। এই অবস্থায় অনেকবার এগিয়েছেন গ্রন্থ, আবার পেছিয়ে গেছি, আবার এগিয়েছি, আবার পেছিয়েছি, আবার এগিয়েছি, আবার পেছিয়েছি, এইভাবেই কর্ণামৃত কোনো মতে চলছেন। আজকে বিজ্ঞানের উন্নতিতে সারা পৃথিবী আমার কণ্ঠের মাধ্যমে কর্ণামৃতের আস্বাদন যেটুকু আমাকে কৃপা করেছেন বিল্বমঙ্গল শ্রীপাদ, আমি আপনাদের কাছে দিতে চেষ্টা করছি মাত্র। এরপরেও হয়তো কোনো ভক্ত আসবেন, কোনো ব্যক্তিত্ব আসবেন, তিনি আরো সুন্দর করে দেওয়ার চেষ্টা করবেন বা তিনি আরো গভীরে যেতে পারবেন। এই গ্রন্থের গভীরে যাওয়াটাই হলো সবচেয়ে বড় কথা। গভীরে যাওয়া, গভীরে যাওয়া, গভীরে যাওয়া। আমরা সাধারণ মানুষ সংসার নিয়ে ব্যস্ত থাকি, দেহ নিয়ে ব্যস্ত থাকি, দেহের ক্ষুধা নিয়ে ব্যস্ত থাকি, সংসারের ক্ষুধা নিয়ে ব্যস্ত থাকি, স্ত্রী পুত্র পরিবার নিয়ে ব্যস্ত থাকি। এখানে কর্ণামৃত কোথায় আর আমরা কোথায়? কিন্তু তবু এক এক সময় মনে হয় ওই বাবার মুখখানা যখন মনে পড়ে যে না, একটা জগৎ আছে, একটা জগৎ আছে, যে জগতে ডুব দিতে পারলে, যে জগতে ডুব দিয়ে একটা অত্যাশ্চর্য দৃশ্যের সম্মুখীন হতে পারা যায় বা হওয়া যায়, সেটা হলো কৃষ্ণ কর্ণামৃতের জগৎ। কৃষ্ণ কর্ণামৃতের জগৎ মানেই হলো এক সাধকের জগৎ। যে সাধক কিন্তু বাঙালি নন, দক্ষিণ ভারতের মানুষ। তার ভাষা হয়তো তামিল হতে পারে, তেলেগুও হতে পারে, মালায়ালামও হতে পারে। তিনি কোন ভাষায় কথা বলছেন কোথাও কিন্তু আমি পাইনি গ্রন্থের মধ্যে। তার সংস্কৃত কথাগুলোই আমরা পাই বা পেয়েছি। তাও মহাপ্রভু আস্বাদন করেছিলেন বলে কবিরায়। চণ্ডীদাস বিদ্যাপতি রায়ের নাটক গীতি কর্ণামৃত শ্রীগীত গোবিন্দ, মহাপ্রভু রাত্রি দিনে স্বরূপ রামানন্দ সনে গায় শুনে পরম আনন্দ। চৈতন্য চরিতামৃত খুলবেন, এই পয়ার পাবেন। মহাপ্রভু গম্ভীরায় একাকী যখন থাকতেন, অধিকাংশ সময় তিনি একাকী থাকতেন। তার পাশে যারা থাকতেন দুজনা সেবক, তাদের তারাও হয়তো কোনো কাজে বাইরে গিয়েছে, দূরে গিয়েছে। গম্ভীরা নির্জন, গম্ভীরার ভেতরটা আরো নির্জন, গম্ভীরার গর্ভগৃহ আরো নির্জন। সেই অসীম নির্জনতার মধ্যে মহাপ্রভু শুধু কান্নার রব, কান্নার আওয়াজ, কান পাতলে হয়তো শোনা যাবে।
চোখের জল ফেলছেন, নাক দিয়ে জল পড়ছে, সেই জল মুছছেন আর হাহাকার করছেন মহাপ্রভু, কর্ণামৃত আস্বাদন করছেন। আমার ধারণা মহাপ্রভু যখন নবদ্বীপ লীলায় ছিলেন, কর্ণামৃত গ্রন্থ তখন তিনি পেয়েছেন, পড়েছেন, হয়তোবা মুখস্থও করেছেন। তাই গম্ভীরায় বিরহ দশায় এই কর্ণামৃতের শ্লোকগুলো ছিল তার একান্ত জীবন ধারণের বিষয়বস্তু বা বিষয়। আমরা যেমন খেয়ে পরে বেঁচে থাকি, তিনি এই আস্বাদনে বেঁচে ছিলেন। কর্ণামৃতের আস্বাদন, চণ্ডীদাসের আস্বাদন, বিদ্যাপতির আস্বাদন, রায় রামানন্দের নাটকের আস্বাদন, গীত গোবিন্দের আস্বাদন, এই ছিল মহাপ্রভুর খোরাক। খাদ্য বলবো না, খোরাক। খাদ্য বললে, খাদ্য খোরাক বললে অন্য শব্দ হয়ে যাবে, খোরাক। তাকে বাঁচিয়ে রেখেছিল এই গ্রন্থগুলি। তা আমাদেরও যদি এই সমস্ত গ্রন্থের আস্বাদন একটু পেতে হয়, মহাপ্রভুর খোরাক ছিল যা, তাহলে আমাদের কোন স্তরটায় গিয়ে দাঁড়াতে হবে বুঝতে পারছেন এইবার? যেখানে আমাদের দাঁড়াবার কোনো যোগ্যতাই নেই, পৌঁছবার কোনো যোগ্যতাই নেই, এগুবার কোনো যোগ্যতাই নেই, যাবার কোনো যোগ্যতাই নেই, সেই জায়গায় এক বিরহ দশায় সেই বিরহের মধ্যে ডুবে আছেন মহাপ্রভু। বিরহে তন্ময়ং জগৎ। বিরহ কি করে? এমন তন্ময়তা এনে দেয়, সমস্ত জগৎটাই মনে হয় ওই তো আমার কৃষ্ণ, ওই তো আমার গোবিন্দ, ওই তো আমার প্রিয়তম। যেদিকে তাকানো যায় প্রিয়তমের মুখখানা চোখে পড়ে। রাধারানী বিরহ দশায় যেমন কৃষ্ণকে দেখতেন, সর্বত্র দেখতেন, আছো অনলে অনিলে চির নভনীলে ভূধরে সলিলে গহনে, আছো বিটপি লতায় জলদের গায়ে শশী তারকায় তপনে। ঠিক সেইভাবেই কর্ণামৃতের সাধক, কর্ণামৃতের বিল্লমঙ্গল সর্বত্র গোবিন্দ দর্শন করছেন, সর্বত্র গোবিন্দকে দেখছেন। আর ভাবনার জগতে নিজেকে ভাবছেন, আমি সেই রাধা, আমি সেই কৃষ্ণ বিরোহিণী, আমি কৃষ্ণকে হারিয়ে ফেলেছি। পেয়েছিলাম, বড় মাণিক্য পেয়েছিলাম, বড় ধন পেয়েছিলাম, বড় সম্পদ পেয়েছিলাম, কিন্তু আঁচলে বেঁধে রেখেছিলাম, মেঘ বেঁধে রেখেও ছিলাম, কিন্তু আঁচল খুলে বেরিয়ে গেছেন, আর তাকে খুঁজে ধরতে পারেনি। তীব্র বিরহের আর্তনাদ গম্ভীরার দেওয়াল ভেদ করে বাইরে যখন আসতো, তখন ভক্তরা যারা সত্যিকারের এই জগতের অনুভব সেদিন পেয়েছিলেন মহাপ্রভুর কৃপায়, তারা হাহাকার করে উঠতেন যে প্রভুকে বোধহয় গিয়ে আর দেখতে পাবো না, প্রভু বোধহয় চলে যাবেন, তার লীলাই সমাপ্ত হয়ে যাবে। এইভাবেই কিন্তু কর্ণামৃত এসেছেন একের পর এক। তাহলে এইবার ভাবুন, যারা ওই ঘুরঘুর করতেন গম্ভীরান আনাচে কানাচে, আমি ভাবি গম্ভীরায় যতবার গিয়েছি ততবার আনাচে কানাচে ঘুরে ঘুরে বেরিয়েছি, যে কত ভক্ত এই সমস্ত জায়গায় ঘুরে ঘুরে মহাপ্রভুর মুখ দিয়ে কি বেরুচ্ছে সেগুলোকে টুকে রেখেছিলেন। নইলে আমরা কর্ণামৃত পেলাম কি করে? কর্ণামৃতের আস্বাদন, চণ্ডীদাস, বিদ্যাপতি এদের পদাবলী যে মহাপ্রভুর আস্বাদ্য ছিল জানলাম কি করে? রায় রামানন্দের জগন্নাথ বল্লভ নাটক যে আস্বাদ আস্বাদ্য ছিল মহাপ্রভুর কাছে জানলাম কি করে? শ্রীযুক্ত গীত গোবিন্দের আস্বাদন যে মহাপ্রভুর কাছে প্রিয় ছিল জানলাম কি করে? সব এইভাবেই জেনেছি আমরা। এগুলো আমাদের প্রাপ্তি উত্তরাধিকার সূত্রে। দুর্ভাগ্যের বিষয়, আমরা সেই উত্তরাধিকার সূত্রটা হারিয়ে ফেলছি আস্তে আস্তে। গৌর গৌর করতে গিয়ে আমরা গৌরকে একেবারেই আমাদের স্মরণের পথ থেকে সরিয়ে দিচ্ছি। বাহ্য বিষয় নিয়ে আমরা বড্ড বেশি তন্ময় হয়ে যাচ্ছি। গৌর স্মরণের বস্তু হয়ে যাচ্ছেন না, গৌর দূরের বস্তু হয়ে যাচ্ছেন। তিনি আমাদের কাছে আর থাকছেন না, দূরে চলে যাচ্ছেন। আমাদের এই জায়গাটার থেকে নিজেদের উদ্ধার করা দরকার। তাই কৃষ্ণ কর্ণামৃতের আলোচনা করতে করতে আমি বারবার সত্যি মণ্ডলীর কাছে প্রার্থনা করব করজোরে, শুধু মহাপ্রভুকে একটু ভাববেন, মহাপ্রভুকে একটু চিনবার চেষ্টা করবেন। তিনি কর্ণামৃতের আস্বাদন করতেন নিজের জন্য শুধু নয়, আমাদের জন্য। যদি কোনোদিন সুযোগ পাও, কোনো বর্ষা মেদুর রাতে, কোনো ভয়ঙ্কর দুর্যোগপূর্ণ কোনো রাত্রিকালে, রাত্রি রাত্রিতে কর্ণামৃত যদি সামনে থাকে, চণ্ডীদাসের পথ যদি সামনে থাকে, বিদ্যাপতির পথ যদি সেই রকম বিরহের পথ যদি থাকে, এটি চুপচাপ আস্বাদন করো, মহাপ্রভুকে উপলব্ধি করতে পারবে যে গৌর কি বস্তু, মহাপ্রভু কি বস্তু। আমাদের এই মনের চেষ্টাটা নেই, আমরা এই আস্বাদন করতে পারি না।
আমরা আস্বাদন করবার যোগ্যতা হারিয়ে ফেলেছি বোধ হয়, বা নানা রকমের আলোড়ন যাকে বলে, বাহ্য জগৎ দিয়ে, বাহ্য জগতের বিষয় দিয়ে আমরা আসল বস্তুটাকে হারিয়ে ফেলেছি। দরকার একটু চোখের জল, দরকার একটু হাহাকার অন্তরে, দরকার তীব্র একটা বিরহের অনুভব যে গোবিন্দকে আমরা পাচ্ছি না, গোবিন্দকে আমরা পাচ্ছি না, পাচ্ছি না, পাচ্ছি না। হৃদয়টা শূন্য হয়ে গেছে, অন্তরটা শূন্য হয়ে গেছে। একটা খেদ দরকার, একটা খেদ, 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 একটা বেদনাবোধ দরকার, একটা তীব্র হাহাকার দরকার, তবে তো বুঝতে পারবো। মনে রাখবেন, মহাপ্রভু এত সহজ বস্তু নন যে হাত বাড়ালাম আর গৌরকে পেয়ে গেলাম, দুবার গৌর গৌর বললাম গৌর পেয়ে গেলাম, এত সস্তা গৌর নন। গৌরকে পেতে গেলে অনেক চোখের জল ফেলতে হয়, অনেক হাহাকার অন্তরে নিয়ে এগুতে হয়, অনেক অভাব বোধ, অভাব বোধ যেটা বৈষ্ণব জগতে খুব দরকার। অভাব বোধ, অভাব বোধ মানে পয়সার অভাব, টাকার অভাব, সম্মানের অভাব, তা নয় কিন্তু অভাব বোধ, সব আছে কিন্তু তোমাকে তো পাচ্ছি না, যা দরকার সেটা তো পাচ্ছি না, তোমাকে দরকার, তুমি কোথায় গেলে? রাধারানী যেমন বিরহে এখনো তখনও করি দিবস গোয়ায়নু, দিবস দিবস করি মাসা, মাস মাস করি দিবস গোয়ায়নু ছোরলু জীবন কো আশা, বরস বরস করি দিবস গোয়ায়নু ছোরলু জীবন কো আসে, হিমকর কিরণে নলিনী যদি জাড়ব কি করব মাধব মাসে, অঙ্কুর তপন তাপে যদি জাড়ব কি করব বারিদ মেহে, ই নব যৌবন বিরহে গোয়ায়নু কি করব সৌপিয়া নেহে। অনেক ছোটবেলায় এই পদটা শুনেছিলাম পাঠের আসরে, আমার ভুল হতে পারে, কারণ তারপরে আমি গ্রন্থ মিলিয়ে আর এই পদটাকে কোনোদিন মুখস্থ করবার চেষ্টা করিনি। ওই পাঠের আসরে শুনতে শুনতে যেটুকু মুখস্থ সেই সেই সেটুকুই রয়েছে। একটা বিখ্যাত পদ বৈষ্ণব জগতের, এখনো তখনও করি দিবস গোয়ায়নু, দিবস দিবস করি মাসা, মাস মাস করি বরস গোয়ায়নু ছোরলু জীবন কো আশা। রাধারানীর বিরহ, ঠিক বিল্বমঙ্গলের বিরহ তো সেই তদ্রূপ একই একই একই।
পরিষ্কার বলছেন, ছোড়লু জীবন কো আশা, বরস বরস করি দিবস গোয়ায়নু, ছোড়লু জীবন কো আসে, হিমকর কিরণে নলিনী যদি জাড়ব কি করব মাধব মাসে। প্রচন্ড ঠান্ডায় পদ্মের কুড়ি যদি শুকিয়ে যায়, তাহলে মধুমাস এলে, বসন্তকাল এলে আর কি পদ্ম ফুটবে? পদ্ম তো কুড়ি তো সব শুকিয়ে গেছে, শীতে শুকিয়ে গেছে, শীতে শুকিয়ে গেছে, আর পদ্ম ফুটবে কি করে? অঙ্কুর তপন তাপে যদি জাড়ব কি করব বারিদ মেহে, ই নব যৌবন বিরহে গোয়ায়ন কি করব সৌপিয়া নেহি। সবেমাত্র কুড়িটা বেরিয়েছিল, মানে মাটি ফুঁড়ে সবেমাত্র একটা কোরক বেরিয়েছিল গাছটা, ভয়ঙ্কর রোদের তাপে শুকিয়ে গেল। আর বর্ষা এলে তো এই গাছটা টিকবে না, আর তো মাথা তুলবে না। তো এই যে নবযৌবনই যদি চলে গেল, বিরহের তাপে শুকিয়ে গেল, সেই প্রিয় যদি আসে কোনোদিন আমার কাছে, আমি কি তাকে সেবা করতে পারবো? আমার তো যৌবন আর থাকবে না, এখনই তো শেষ হয়ে যাচ্ছে। বিরহ বর্ণনা পদ সাহিত্যে এক আশ্চর্য আস্বাদন, আশ্চর্য আস্বাদন। মহাপ্রভু নিজেই চণ্ডীদাস, বিদ্যাপতি, রায়ের নাটক গীতি, কর্ণামৃত, শ্রীগীত গোবিন্দ, এগুলো আস্বাদন করে আমাদের শিখিয়ে দিয়ে গিয়েছিলেন যে পদ সাহিত্যটাকে একটু চর্চায় রেখো, স্মরণে রেখো, মননে রেখো, চিন্তনে রেখো, তবে যদি একটু বুঝতে পারো গম্ভীরা লীলা কি বস্তু, গম্ভীরা লীলা কাকে বলে, বিরহ কি বস্তু, বিরহ কাকে বলে। চণ্ডীদাসের বিরহ, বিদ্যাপতির বিরহ এ তো গেছে, এ তো আছেই, কর্ণামৃতের বিরহ, বিল্বমঙ্গলের বিরহ, কি অসাধারণ বিরহের বর্ণনা, কি অসাধারণ বিরহের অনুভব। চিকুরং বহলং চিকুরং বহলং বিরলং ভ্রমরং মৃদুলং বচনং বিপুলং নয়নং অধরং মধুরং বদনং মধুরং চপলং চরিতঞ্চ কদানু বিভো। সেই চপল চরিত্র, সেই বিভুর কবে উপলব্ধিতে আসবে আমার, কবে আমি বুঝতে পারবো? পরিপালয় ন কৃপালয়, হে গোবিন্দ তুমি আমাদের একটু পালন করো, একটু পালন করো, তুমি আমাদের একটু রক্ষা করো। সকৃত জল্পিত আত্মবান্ধব, আত্মবান্ধব আমাদের দিকে একটু তাকাও। মুরলী মৃদুল সনান্তরে বিভু আকর্ণহিতা কদানু ন, কবে তোমার মুরলী রব শুনবার জন্য আমরা কান পেতে থাকবো।
তোমার মুরলী রব শুনবার জন্য। সেই মুহূর্তগুলো আমাদের দাও, সেই মুহূর্তগুলো আমাদের দাও, সেই মুহূর্তগুলো আমাদের দাও। আমরা সেই মুরলীর রবের জন্য অপেক্ষায় আছি, যে মুরলী রব আমাদের আহ্বান জানায় অন্তরের, যে মুরলী রব সমস্ত জগৎটাকে ভরিয়ে দেয় প্রেমের আনন্দে, প্রেমের আস্বাদনে, যে মুরলী রব সংসারের সব দুঃখ বেদনাকে ভুলিয়ে জীবকে কৃষ্ণোন্মুখ করে, সেই মুরলী রব কবে আমরা কান পেতে শুনতে পাবো, কবে আমরা শুনতে পাবো? আমাদের যেন সেই কান তৈরি হয়, সেই ইন্দ্রিয় যেন ব্যাকুল হয়, যাতে আমরা গোবিন্দের মুরলী রবের আওয়াজ শুনতে পাই, মুরলী রব শুনতে পাই। আজ এই পর্যন্ত রাখলাম। কৃষ্ণ কর্ণামৃতের আলোচনা, ভাবজগতের আলোচনা, ভাবজগতের আলোচনা, ভাবজগৎ বস্তু জগৎ দুটো জগৎ আকাশ পাতাল তফাৎ, পার্থক্য বা ব্যবধান। তো সেই ব্যবধানটুকু যদি আমরা প্রত্যেকে বুঝি এবং সেই ব্যবধানটুকু বুঝে যদি আস্বাদন করবার চেষ্টা করি বা আস্বাদন গ্রহণের জন্য ব্যাকুল হয়ে থাকি গোবিন্দের চরণে পড়ে, মহাপ্রভুর চরণে পড়ে, তবে যদি কিছু হৃদয়টা শীতল হয়, এটাই হলো আমাদের কাছে প্রার্থনা, এটাই আমাদের কর্ণামৃতের আস্বাদক যিনি বিল্বমঙ্গল, তো সেই ভক্তপ্রবরের কাছে আমাদের সবিনয় নিবেদন, তিনি আমাদের একটু কৃপা করুন, তিনি আমাদের একটু দয়া করুন, তিনি আমাদের একটু বিশেষভাবে এই রাজ্যের এই অনুভব, এই জগতের একটু অনুভব দান করে কৃতার্থ করুন। আজ এই পর্যন্ত রাখলাম। জয় নিতাই, জয় গৌরহরি, জয় শ্রীকৃষ্ণ কর্ণামৃত, জয় শ্রীপাদ বিল্বমঙ্গল।